সো গাইস, তো গাইস এটা কি শুনছি না, মানে আয়ান মুখার্জি তোমাদের জন্য একটা সারপ্রাইজ প্ল্যান করছে, ঠিক আছে? আমার তো বেশ ইন্টারেস্টিং লেগেছে এই নিউজটা বা এই আপডেটটা। তো গাইস ব্যাপারটা হচ্ছে War 2-তে আমরা জুনিয়র এনটিআর আর ঋত্বিকের একটা ডান্স ফেস অফ দেখতে চলেছি। হ্যাঁ গাইস, আয়ান মুখার্জি জুনিয়র এনটিআর আর ঋত্বিকের একটা ডান্স ফেস অফ রাখতে চলেছে এই মুভিটাতে, যেখানে তারা একসাথে ডান্স করবে বাট ফেস অফ হবে, ঠিক আছে? যেহেতু ভাই এখানে জুনিয়র এনটিআর একটা অ্যান্টাগনিস্ট প্লে করছে, and we all know that junior NTR হচ্ছে একটা নেক্সট লেভেল ডান্সার, ঠিক আছে? সে কিন্তু ভালো ডান্স করে, at the same time Hrithik তো ভাই ডান্সের বাপ। আর ঋত্বিকের স্টেপগুলো দেখেছো তো, মানে নেক্সট লেভেল লাগে। বাকি গাইস ওয়ার ওয়ানেতেও কিন্তু তাদের একটা গান ছিল লাইক জয় জয় শিব শঙ্কর, তো এই গানটা একটা নেক্সট লেভেল হাইপ ক্রিয়েট করেছিল, জেনারেট করেছিল। বাকি War 2-তেও কিন্তু একটা ডান্স অফ হতে চলেছে ঋত্বিক আর জুনিয়র এনটিআরের মধ্যে। সেই মনে আছে তো নাটু নাটু, সেই জুনিয়র এনটিআর কিন্তু এবারে ঋত্বিকের সাথে স্টেপ মেলাতে চলেছে, ফেস অফ করতে চলেছে ডান্সে। হ্যাঁ, তারা এমনই একটা ডান্স নাম্বার রাখতে চলেছে। আর গাইস এই ডান্সটাকে কিন্তু কোরিওগ্রাফ করবে আমাদের বলিউড থেকে গণেশ, আর সাউথ থেকেও একজন আছে, ঠিক আছে? I think Jerry or something তার নাম, ঠিক আছে? তো সাউথ থেকে এক কোরিওগ্রাফার আর আমাদের বলিউড থেকে এক কোরিওগ্রাফার, এরা দুজনে মিলে এই ডান্সটাকে কোরিওগ্রাফ করবে। তো গাইস আয়ান মুখার্জি কিন্তু এটা বেশ ভালো চিন্তা ভাবনা করেছে, ঠিক আছে? মানে এটা কিন্তু থাকলে মুভির একটা হাইপ নেক্সট লেভেলে যাবে, আর গাইস অডিয়েন্সও বেশ এনজয় করবে। তো গাইস ব্যাপারটা শুনে আমার তো নেক্সট লেভেল লাগছে, কারণ গাইস জুনিয়র এনটিআর আর ঋত্বিককে একসাথে এক গানেতে এক গানের মধ্যে ফেস আপ করতে দেখলে তো বেশ লাগবে, ঠিক আছে? আর গানটা হয়তো সেই লেভেলের হবে বা কোরিওগ্রাফিটা হয়তো সেই লেভেলের হবে। তো বাকি এই ছিল একটা আপডেট। এবার জানি না এটা কতটা তারা পুরো করবে কি না, বাকি এই আপডেটটা কিন্তু আসছে, ঠিক আছে? এই গুজবটা কিন্তু উঠেছে, এটা রটেছে। বাকি যেটা বললাম মানে হিন্দি থেকে গণেশ আর সাউথ থেকে Jerry or Jenny something, Jerry maybe, তো এরা দুজন কোরিওগ্রাফ করবে। দেখা যাক কেমন কী কোরিওগ্রাফ করে। আর I think next level choreography তো হবেই, বাকি এটা দেখতে কিন্তু ইন্টারেস্টিং লাগবে, ঠিক আছে? মানে বিগ স্ক্রিন জাস্ট ফেটে যাবে, জাস্ট ফেটে যাবে। বাকি তোমরা কতটা এক্সাইটেড অবশ্যই জানাবে, আর বাকি War 2-কে নিয়ে তোমরা কতটা এক্সাইটেড সেটা অবশ্যই জানাবে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর সাথে। Till then bye.